Um, bachelor degrees. Okay, তারপর কোয়ালিফিকেশন আর কি কি আছে, যে this qualification may be accepted for these courses as well, but it depends case by case. So, আপনি যদি এক্সটেন্সিভলি মাইক্রো অর্গানিজমের উপর কাজ করেন, মাইক্রোবায়োলজিক্যাল রিসার্চের উপর কাজ করেন, তাহলে আপনি এই সাবজেক্টগুলো থেকে পড়াশোনা করলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা এখানে যদি আপনি জব করেন এই ধরনের সাবজেক্টে, তাহলে আপনি এই স্কিল অ্যাসেসমেন্টে অ্যাপ্লাই করতে পারবেন। So go in detail about that. আর হচ্ছে যে আপনার এমপ্লয়মেন্টে কি কি টাস্ক থাকবে, যে কি কি ধরনের কাজ যদি আপনি করেন আপনার প্রিভিয়াস এমপ্লয়মেন্টে, তাহলে আপনি এই কোর্সটাতে অ্যাপ্লাই করতে পারবেন, এই সাবজেক্টের স্কিল অ্যাসেসমেন্টে অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলো এখানে ডিটেইলে দেওয়া আছে। সো দেখবেন যে এখানে কতগুলো আপনার ম্যাচ করে। ইউজুয়ালি মিনিমাম পাঁচটা ক্রাইটেরিয়া এখানে ম্যাচ করতে হয়, তাহলে আপনি স্কিল অ্যাসেসমেন্টে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, সো দেখবেন যে আপনার এগুলো কতটুকু ম্যাচ করে, এবং যদি এখন না ম্যাচ করে তাহলে আগামী কয়েক মাসের মধ্যে আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন যাতে ম্যাচ হতে পারে, depends. Okay, so that's it. আসলে এখানে এই ইনফরমেশনটা, মানে এখানে ও আরেকটা ব্যাপার আপনি জাস্ট ক্লিয়ার করে নেন যে এক্সপেরিয়েন্সটা কতদিনের এক্সপেরিয়েন্স লাগবে। ইউজুয়ালি মাইক্রোবায়োলজির ক্ষেত্রে আপনার এক বছরের এক্সপেরিয়েন্স চায়। যদি আপনার ধরেন ব্যাচেলর আপনি করেছেন এখানে, তারপর আপনি এক বছর কাজ করেছেন part time or full time, which should be more than twenty hours per week, তাহলে ওরা এটা আপনাকে ই করবে। যেখানে লেখা আছে relevant employment duration, so one year minimum, আপনাকে এক বছরের মিনিমাম কাজ করতে হবে এই এই এমপ্লয়মেন্টে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এটা স্কিল অ্যাসেসমেন্টে। So that's the important information that actually you need. Okay, so তার মানে হচ্ছে এখানে আইএলটিএস ম্যান্ডেটরি না এই স্কিল অ্যাসেসমেন্টটা করার জন্য। আইএলটিএসটা ম্যান্ডেটরি আপনি যখন ভিসাতে অ্যাপ্লিকেশন করবেন, বাট এই স্কিল অ্যাসেসমেন্টটা it's not essential. So তারপর আপনি যখন জেনে গেছেন যে আপনার আপনি সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনি অ্যাপ্লাই নাও ক্লিক করবেন। আপনি এখানে প্রসেসিং আরো অনেক ইনফরমেশন আপনি দেখতে পারেন। প্রসেসিং টাইমস আমি আপনাকে বলেছিলাম যে twelve weeks or even more. So okay, আমি জাস্ট অ্যাপ্লাই করছি, দেখাচ্ছে যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। সো আপনি এখানে অ্যাপ্লাই নাও ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে ইনফরমেশনগুলো আপনি দেখবেন ভালো করে, প্রত্যেকটা ইনফরমেশন ভালো করে পড়বেন। তারপর আপনি এখানে স্টার্ট your অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করলে আপনাকে একটা পেজে নিয়ে যাবে, সেখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই রেজিস্ট্রেশনটা কোনটাতে করবেন, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, skill assessment for professional and general occupation, for trade occupation, okay, for assessment support, অনেকগুলো চাইনিজ কোয়ালিফিকেশন ভেরিফিকেশন, ওদের ডিফারেন্ট গ্রুপ আছে। সো আপনি আমরা ইউজুয়ালি জেনারেল অকুপেশনই করি। সো এখানে আপনি যদি ইন্ডিভিজুয়ালি আপনার নিজের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে হবে "I am ready to apply." আর যদি আপনি এজেন্টের মাধ্যমে করেন, তাহলে সেই এজেন্ট এই লিঙ্ক ইউজ করবে। So usually it's very easy, it's not that complicated, আপনি নিজেই করতে পারবেন। So "I am ready to apply" click করবেন। তারপর এখানে দেখেন ই চাবে, আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তারপর এই পেজে আপনাকে নিয়ে আসবে। তারপর আপনাকে যদি রেজিস্ট্রেট না হন, তাহলে সাইন আপ করতে পারবেন এখানে অ্যাপ্লিক্যান্ট অর এজেন্ট হিসেবে। আর যদি আপনার অলরেডি ইনফরমেশন থাকে, লগ ইন ইনফরমেশন, আপনি রেজিস্টার আগেই করেছেন, তাহলে আপনি সেখানে ইউজ করে আপনি যেতে পারবেন। Okay, so excuse me, so that's it. আমি আসলে এত ডিটেলে স্কিল অ্যাসেসমেন্টটা স্টেপ স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। আর অবশ্যই এই ফর্মটা পূরণ করা একটা one of the important part. আমি অবশ্যই ওয়ান অফ the next ভিডিওতে এই ফর্মটা কিভাবে পূরণ করতে হয় সেটা স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে, সো এটা হচ্ছে স্কিল অ্যাসেসমেন্টের। আমি আগে বলেছি যে আমি একটু ব্যাক করব কোনো একটা ইয়েতে। ও ইয়া, সো এই যে দেখেন, আমি যেটা বললাম যে এই লিস্টটা কতটুকু ইম্পর্টেন্ট, এই লিস্টটা কেন ইম্পর্টেন্ট। ইউজুয়ালি আমরা সবাই এমএলটিতেই করতে চাই, কারণ এটাই পিআর এর জন্য সবচেয়ে প্রায়োরিটি সেক্টর বলতে পারেন। যারা এমএলটি, মিডিয়াম টু লং টার্মে যে সাবজেক্টগুলো থাকে, যে অকুপেশনগুলো থাকে, সেগুলো প্রায়োরিটি বেশি পায়। বাট এনিওয়ে, ওদের সেপারেট প্রায়োরিটি লিস্ট আছে। আপনি আরো যদি আপনি ইমিগ্রেশন ওয়েবসাইট দেখেন, ভালো করে সার্চ করেন, তাহলে আপনি সেপারেট গ্রুপ পাবেন যে কোন কোন অকুপেশনগুলো এখানে প্রায়োরিটি হচ্ছে। Basically health related occupation and some tourist associated occupations are probably uh, prioritized at this moment. But anyway, I'm not too sure. Don't rely only on my words. So, <coughs> excuse me. এখন আমি জাস্ট বলি যে এই লিস্টটা কেন ইম্পর্টেন্ট। এই এমএলটি মিডিয়াম অথবা শর্ট ও লং টার্ম যে লিস্ট আছে, সেই লিস্টটা ইম্পর্টেন্ট এই জন্যেই যে আপনি যখন, আমি আগেও দেখিয়েছি যে পয়েন্ট কিভাবে ক্লেম করে, তো আপনি স্কিল অ্যাসেসমেন্টে অবশ্যই পয়েন্ট ক্লেম করতে পারবেন যদি আপনার এক্সপিরিয়েন্স সেই অনুপাতে হয়। যেমন ওভারসিজ যদি তিন বছর বা তার বেশি হয়, তাহলে আপনি পাঁচ পয়েন্ট ক্লেম করতে পারবেন। আর যদি অস্ট্রেলিয়ান এক্সপিরিয়েন্স থাকে, তাহলে সেখানে এক বছর এর বেশি হলে আপনি পয়েন্ট ক্লেম করতে পারবেন। আবার বলছিলাম যে আপনার স্পাউজের যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কম্পিটেন্ট থাকে এবং তারও যদি স্কিল অ্যাসেসমেন্ট থাকে, তাহলে সেও আপনাকে পয়েন্ট ইনক্রিজ হেল্প করতে পারবে। তো কিভাবে হেল্প করবে? যদি পাঁচ পয়েন্ট, যদি ইংলিশ কম্পিটেন্ট থাকে তাহলে পাঁচ পয়েন্ট আপনার কার্টে অ্যাড করতে পারবে আপনার স্পাউস অর পার্টনার। আর যদি স্কিল অ্যাসেসমেন্ট থাকে, English competent plus skill assessment, then ten points add করতে পারবে আপনার কার্টে। তো সেই ক্ষেত্রে এই লিস্টটা এই জন্যই ইম্পর্টেন্ট, আপনার স্পাউস অর পার্টনারের যে স্কিল অ্যাসেসমেন্টটা আপনার যদি এমএলটি এসএসএল এ থাকে তাহলে ওনারও এমএলটি এসএসএল এ থাকতে হবে। ওকে, সো আদার যেটা শর্ট টার্ম, ধরেন আপনার আছে এমএলটি এসএসএল আর আপনার স্পাউসের যদি শর্ট টার্মটা থাকে আদার লিস্ট যেটা দেখালাম, তাহলে কিন্তু এই যে স্কিল অ্যাসেসমেন্টের পয়েন্টটা সেটা আপনার কার্টে কিন্তু অ্যাড হবে না। Okay, so always match with your skill assessment with your partner or spouse skill assessment, the list same কিনা। Okay, so that's the important information I wanted to share. Um, all right, so আমরা মোটামুটি ভিডিও লাস্টের দিকে চলে এসেছি। আর আমি কিছু টিপস শেয়ার করি যেগুলো আপনার হয়তো সাকসেসফুল অ্যাসেসমেন্ট কাজে লাগতে পারে। সেটা হচ্ছে যে definitely you have to match your experience and education with ANZSCO description and code. So আপনি অবশ্যই সাবজেক্টগুলো কি কি সাবজেক্টে ব্যাচেলর ও মাস্টার্স ওর পিএইচডি করলে আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারবেন সেটা অ্যাসেস করবেন, এবং আপনার যে এমপ্লয়মেন্ট আছে সেই এমপ্লয়মেন্টের যে টাস্ক রোল দেওয়া আছে সেই রোলগুলো আপনি দেখবেন যে ম্যাচ করে কিনা। That's very important. At least পাঁচটা রোল ম্যাচ করতে হয় to get positive assessment. And also এক বছরের এক্সপিরিয়েন্সটা, এগুলো একটু খেয়াল রাখবেন যে আপনার কতদিন এক বছর হচ্ছে কিংবা তার বেশি হচ্ছে। ইউজুয়ালি এক থেকে দুই বছর preferred, more than two years, কারণ ওরা স্কিল অ্যাসেসমেন্টে এক বছর সম্ভবত প্রফেশনাল হিসেবে কাউন্ট করে। ওকে, তারপর হচ্ছে আপনি প্রোভাইড করবেন স্ট্রং ডিটেইলড ওয়ার্ক রেফারেন্সেস। আপনি যখন ওয়ার্ক রেফারেন্সগুলো চাইবে সেগুলো আপনি অবশ্যই সেটা চেষ্টা করবেন যেখানে স্ট্রং ইনফরমেশন থাকে, আপনার যে আপনার যে লেটারটা থাকবে সেই এমপ্লয়মেন্ট লেটারটা, সেটার মধ্যে আপনার স্পেসিফিক যে টাস্কগুলো সেগুলো সব দেওয়া থাকবে এবং আপনার স্যালারি এবং এভরিথিং ডিটেইল ইনফরমেশন আপনি চাইবেন এই রেফারেন্সে দিতে। এক্সকিউজ মি। আর হচ্ছে একটা টার্ম আছে এখানে, সো আপনি চাইলে ডিক্লারেশন দিতে পারবেন, যেটা বলে স্ট্যাচুটরি ডিক্লারেশন। আপনার যদি কোনো ইনফরমেশন আপনার কাছে না থাকে এবং আপনি শিওর থাকেন যে this is the correct information, তাহলে আপনি ডিক্লারেশন দিতে পারবেন। যদিও আমরা ট্রাই করি এটা ইউজ না করতে, বরং রেফারেন্স ইউজ করতে, যে আপনার specific document, that's the most important. But in in case যদি না থাকে তাহলে অনেক ক্ষেত্রে এটা দেওয়া যায়। আরেকটা হচ্ছে experience, education, don't take misleading information there. So cross check করবেন বারবার, ওকে, যে ঠিক আছে কিনা, কতটুকু time, duration, everything, because that's very important.
R alright, so we hope that it will be successful, but in case যদি সাকসেসফুল না আসে, তাহলে আপনার রিভিউয়ের অথবা আপিল পসিবিলিটি আছে, যেটা আপনি চেষ্টা করতে পারবেন। যদি কনফিডেন্ট থাকেন যে না, should get it, but why not, then probably you can apply for a review or something, right? So yeah, মনে হয় আপনার ভিডিওটা হয়তো কাজে লাগবে, ভালো লেগেছে। আর এনিওয়ে, আমি আরো নতুন নিউ ইনফরমেশন নিয়ে আসবো, আরো দেখাবো ডিটেইলে যে কিভাবে আসলে স্টেপ বাই স্টেপ অনলাইন ফর্মটা পূরণ করতে হয় skill assessment. That's also an important critical factor. আর অবশ্যই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করবেন এবং thanks for watching. আর আমি আগে বলছি যে আপনার যদি um, আপনি কোন ধরনের ফিল্ডে কাজ করেন, nurse, I T professional, scientist or engineer or any skill field you're working, just uh, drop your title, job title in the comment and ask for more information if you need. Okay, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।